রাঙিয়ে দিয়ে যাও, যাও যাও গো এবার যাবার আগে।
আজ দোল পূর্ণিমা। ফাগুনের আহ্বানে প্রকৃতি তার রঙের ছটায় কানায় কানায় ভরিয়ে তুলেছে। নববধূর সাজে আজ সেজেছে বসন্ত। এহেন আনন্দ সমাগমের মুহূর্তে আমাদের এই ছোট্ট পরিবেশনাটুকু আশা করি আপনাদের মনে বসন্তের দোলা লাগাতে সক্ষম হবে। আজকের এই পরিবেশনা যে বিষয়টিকে কেন্দ্র করে তা হলো চিঠি। হ্যাঁ, সেই পুরনো কলমের আঁচড়ে ফুটে ওঠা এক ভালোবাসার অধ্যায়, যা হারিয়ে গেছে আধুনিকতার কালগ্রাসে। যুগে যুগে আপন কেউ চিঠি লিখেছে তার প্রিয় মানুষকে। বাদ যাননি বিখ্যাত সাহিত্যিক এবং ঐতিহাসিক ব্যক্তিত্বরাও, যে চিঠি বয়ে নিয়ে আসে প্রেমের স্পর্শ, দেখতে চাওয়ার কাতর আহ্বান, প্রথম বসন্তের বার্তা কিংবা নেহাত একটু ভালোবাসার ভিক্ষে। তেমনই কিছু বিখ্যাত চিঠি এবং বসন্তের গান দিয়ে আমরা সাজিয়েছি আমাদের এই নিবেদন। অনিচ্ছাকৃত ভুল ত্রুটি নিজ গুণে মার্জনা করবেন।
পাঁচই ফাল্গুন বোলপুরের বাড়িতে বসে রবি ঠাকুর লিখছেন, প্রকৃতিতে নবযৌবনের এক রোদ ঝলমলে সকাল প্রত্যক্ষ করছি। বৃদ্ধ বয়সে এসেও এই দোদুল্যমান নবকিশলয়ের নৃত্য দেখতে মন পুরাতন কালের মতো তরতাজা হইয়া ওঠে। কারা যেন বনান্তে ছোটাছুটি হাঁকাহাঁকি করিয়া বেড়াইতেছে সারা দুপুর। শুকনো পাতার মর্মর ধ্বনি নিঝুম রাতে বেজে ওঠে, থেকে থেকে সুমিষ্ট হাওয়া বয়। সব মিলিয়ে নবরাগের এক মাধুরী সঞ্চারিত হয়েছে বসন্তে। এ সময়ে তুমি থাকলে বড় ভালো হতো। কলকাতার কাজ ফেলে একদিন এসো, একসঙ্গে শান্তিনিকেতনে বৈকালিক ভ্রমণে যাব। ওই ইট পাথরের কাজ থেকে ছুটি নিয়ে একদিন প্রকৃতির আহ্বানে সাড়া দিয়ে দেখো। ইতি বাবা মশাই।
ওরে আয় রে, ওরে আয় রে, তবে মাতরে সবে আনন্দে আজ নবীন প্রাণের বসন্তে। ওরে আয় রে, ওরে আয় রে, তবে মাতরে সবে আনন্দে আজ নবীন প্রাণের বসন্তে। ওরে আয় রে, ওরে আয় রে। পিছন পানের বাঁধন হতে চল ছুটে আজ বন্যা স্রোতে। পিছন পানের বাঁধন হতে চল ছুটে আজ বন্যা স্রোতে। আপনাকে আজ দক্ষিণ হাওয়ায় ছড়িয়ে গেলে দিগন্তে। আজ নবীন প্রাণের বসন্তে। ওরে আয় রে, ওরে আয় রে। বাঁধন যত ছিন্ন করো আনন্দে আজ নবীন প্রাণের বসন্তে। বাঁধন যত ছিন্ন করো আনন্দে আজ নবীন প্রাণের বসন্তে। আকুল প্রাণের সাগর তীরে ভয় তীরে তোর ক্ষয় ক্ষতিরে। আকুল প্রাণের সাগর তীরে ভয় তীরে তোর ক্ষয় ক্ষতিরে। যা আছে সব নিয়ে তোর ঝাঁপিয়ে পড় আনন্দে আজ নবীন প্রাণে বসন্তে। ওরে আয় রে, ওরে আয় রে, ওরে মাতরে সবে আনন্দে আজ নবীন প্রাণে বসন্তে। ওরে আয় রে, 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 ওরে আয় রে।